আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব যে গতকালকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের প্রিলিমিনারি যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে আজকে মূলত আজকের এই ভিডিওটি। তো যদি চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে আছেন ধন্যবাদ। প্রথমে প্রিলিমিনারি অনুষ্ঠিত হবে, এখন এখানে যেহেতু ক্যান্ডিডেট প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে একটু এখানে এমসিকিউগুলো একটু কঠিন হবে, কঠিন করার তাদের একটা চিন্তা থাকতে পারে। তো প্রথমে থাকবে গিয়ে চারটা টপিকস থেকে বাংলা, গণিত, তারপর হচ্ছে ইংরেজি এবং সাধারণ জ্ঞান। তো এখন আমি প্রথমে বাংলা পাঠটা বলবো। বাংলায় সাহিত্য থেকে প্রশ্ন আসবে, কবিদের জীবনী থেকে, তাদের সাহিত্যকর্ম থেকে। তারপরে আসবে সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, যুক্তবর্ণ, নত্যবিধান, সত্যবিধান, কারেকশন, তারপরে আছে কারক বিভক্তি, সমাস, তারপরে আছে সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এই সকল বিষয় থেকে মূলত বাংলায় কোশ্চেন করবে তারা। তারপরে আছে গণিত। গণিত হচ্ছে যে পাটিগণিত আছে, অষ্টম শ্রেণী সপ্তম শ্রেণীর পাটিগণিত থেকে সুদ কষার অঙ্ক আসবে, নদী স্রোতের অঙ্ক আসবে, তারপরে আছে তৈলাক্ত বাঁশ, ইঁদুর ও বানরের যে আছে, পিতা পুত্রের আছে, তারপর আছে যে বীজগণিত আছে, সমাধান আছে, তারপর আছে মান নির্ণয়, বা তারপর আছে যে প্রমাণকরণ, এরকম বিভিন্ন অঙ্ক থাকবে, এর থেকে করতে হবে। তারপর জ্যামিতি আছে, জ্যামিতিক সংজ্ঞার ভিতর থেকে আসবে। তারপর আছে ত্রিকোণমিতি থেকে দিবে না, এগুলো বীজগণিতে এবং পাটিগণিত থেকে মোটামুটি অষ্টম এবং নবম শ্রেণীর মোটামুটি পড়লে কমন পাওয়া যাবে যে পরীক্ষার এমসিকিউর জন্য। তারপরে আছে, তারপরে হবে গিয়ে ইংরেজি। ইংরেজি হচ্ছে সাহিত্যকর্ম থেকে আসবে কিছু, বিভিন্ন যে ইংরেজি লিটারেচার সাহিত্যিক আছে যারা কবি, তাদের জীবন, জন্মসাল, তাদের সাহিত্যকর্ম। তারপর আছে ইডিয়মস, ফ্রেজ, ন্যারেশন, অ্যাক্টিভ থেকে প্যাসিভ, তার ভয়েস চেঞ্জ, তারপর ট্রান্সলেশন, তারপর আছে প্রিপোজিশন, আর্টিকেল, তারপর আছে সেন্টেন্স কারেকশন। এই সকল টপিকস থেকে মূলত এমসিকিউ আসবে, এটা কমন। এই হচ্ছে ইংরেজির একটা সাজেশনসের এই টপিকসগুলো থেকে ইংরেজি মোটামুটি কমন থাকবে। তারপর সাধারণ জ্ঞান হচ্ছে জুলাই বিপ্লব থেকে আসবে, তারপর উনিশশো একাত্তর সালের যুদ্ধ, মুক্তিযুদ্ধ থেকে আসবে, তারপর আছে সাম্প্রতিক যে রাশি, সাম্প্রতিক যে ইসরায়েল ফিলিস্তিনের যে যুদ্ধ, এখানে দেশের প্রধানমন্ত্রীর নাম আসতে পারে, মুদ্রার নাম আসতে পারে। তারপরে সাম্প্রতিক যে সকল ঘটনাগুলো আছে, বাংলা একাডেমি, থেকে বর্তমানে যে সাম্প্রতিক যে সকল আছে, টাকা পরি টাকা, বিভিন্ন দেশের টাকার মান, নাম, মুদ্রার নাম, রাজনৈতিক সদর দপ্তরগুলো কোথায়, এই সকল বিভিন্ন টপিকস আসবে। তারপরে এগুলোই আসবে। এগুলোর ভিতর থেকে যারা মোটামুটি পড়াশোনা করে তাদের তারা তো জানেন যে কি কীভাবে কি আসবে। তো আরও যদি বিস্তারিত কিছু জানতে চান সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারবেন, কমেন্ট বক্স আছে, বিস্তারিত বলবো। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে সম্পূর্ণ জানতে পারবেন আরও কিছু, অনেক কিছু। ধন্যবাদ।